কথা হলো?
আমাদেরকে ডেকেছিলেন কথা বলতে, আমরা ঢুকছি তখন বলে দিল যে পাঁচজনের বেশি,
হুম হ্যাঁ
পাঁচজনের বেশি অ্যালাউ করবো না। আমরা সমস্ত নেতৃত্ব স্থানীয় আছে আটজন, পাঁচজন।
হুম হুম
তারপরে বললো মোবাইল বাইরে রেখে যেতে হবে। আমরা এতদিন অবধি সমস্ত প্রশাসনিক অফিসে যাই, আমি জেলা সভাপতি পদ হোল্ড করছি, উনি জেলা কমিটির সদস্য, বিধানসভার কনভেনার, মণ্ডল সভাপতি।
হুম হুম
এমন কিছু ফোনে আমরা নিশ্চয়ই রেকর্ড করবো না, কিছু করবো না, এমন কিছু কথা যেটা রেকর্ড করলে বা ক্ষতিও কি, কেউ ফোন সবার পকেটে থাকবে, আমাদেরকে বলছে ফোন বাইরে রেখে যেতে হবে।
হুম
এইরকম নিয়ম কবে থেকে ডেবরা থানাতে হলো আমরা জানি না।
আজকে হঠাৎ এলেন কেন আপনারা? কি
আপনারা জানেন আমাদের হঠাৎ এর আগেও আমরা এসেছিলাম, প্রায় দশ দিন আগেও আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম। আমাদের মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোড়াই সহ অনেক কর্মীদেরকে পথসভা চলাকালীন ভগবানপুর বাজারে তাদের গায়ে হাত তুলে তৃণমূলের গুন্ডা নেতা তাদেরকে মারধর করে, অনেক জিনিসপত্র ভাঙচুর করে দেয়, চেয়ার, টেবিল, মাইক সব কিছু ভাঙচুর করে দেয়। আমরা থানায় অভিযোগ জানিয়েছি, এখনও পর্যন্ত গুন্ডা দুষ্কৃতীরা ধরা পড়েনি, পুলিশ ধরার কোনো রকম বিন্দুমাত্র চেষ্টাও করেনি। যাদের নামে আমরা অভিযোগ জানিয়েছি তারা এখনও অবধি থানায় এসে বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। আমরা দশ দিন আগে পুলিশকে সাত দিনের সময় দিয়েছিলাম, এফআইআর করেছি, এখনও অবধি তাদেরকে ধরা বা গ্রেপ্তার করা কোনো রকম পরিকল্পনাও নেই বা তাদেরকে গ্রেপ্তার করবে বলে কোনো রকম সদিচ্ছাও পুলিশের নেই।
এরপরে কি করবেন আপনারা?
তাই আমরা শান্তিপূর্ণভাবে আজকে আবার থানায় এসেছিলাম ওসির সাথে কথা বলবো বলে, কিন্তু পুলিশ তৃণমূল গুন্ডারা যে ধরনের কাজ করেছিল আজকে পুলিশ সেই ধরনের গুন্ডামি করেছে। আমাদের সমস্ত নেতৃত্বের গায়ে হাত তুলেছে, আমাদের ফ্ল্যাগের উপরে পা দিয়ে ঘুরে বেরিয়েছে। আমাদেরকে অফিস থেকে খবর পাঠালেন যে আমাদের পাঁচ ছজনের সাথে কথা বলতে চান। আমরা এসেছিলাম, আমাদেরকে বাইরে ঢোকার সময় শর্ত রাখছে ফোন রেখে যেতে হবে, পাঁচজনের বেশি যাওয়া যাবে না। তাই আমরা ওসির কাছে যাচ্ছি না, বয়কট করলাম। আমাদের আন্দোলন যেভাবে চলছে চলবে। আগামী সাত তারিখ, সাতই জানুয়ারি, যেখানে আমাদের মণ্ডল সভাপতি সহ সমস্ত কার্যকর্তাদেরকে মেরেছিল ওই জায়গাতে আমরা জনসভা করব। আমরা থাকবো, উপস্থিত থাকবেন আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। ওইখানে জনসভা করব। তৃণমূল এবং আমাদের এখানে তৃণমূল পুলিশ যারা আছে ওদের ক্ষমতা কত ক্ষমতা আছে আমাদেরকে ওখানে আটকে দেখান।